আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাগর সাহা সিলভার হাউস থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা অনেক ভিডিও দেখেছেন আমাদের সিলভার হাউসের মধ্যে, যারা অনেক কিছু আমাদের কালেকশন এসেছে। তা আজকে আমি একটা কালেকশন দেখাবো যেটা হচ্ছে একদম সম্পূর্ণ ডিফারেন্ট, মোটামুটি গতানুগতিক বলা যায়। আমাদের সেই পূর্বপুরুষ থেকে চলে আসছে কাটাই কাজের যে সেট সেট হার। আমি একটু কাইন্ডলি আপনাদেরকে দেখাচ্ছি কাটাই কাজের যে সীতাহার বলে, সেটা হচ্ছে কাটাই কাজের সীতাহার। একটু কাইন্ডলি সামনে চলে আসেন, আমি সেটটা দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ কাটাই কাজের যে গোল্ডের কাজগুলো হয়, সেই কাটাই কাজের গোল্ডের কাজগুলোই এটা সম্পূর্ণ রূপার উপরে তৈরি করা, বিভিন্ন মাল্টি স্টোনের কাজ করা, রুবি, পান্না, ফিরোজা, হোয়াইট, ব্লু, বিভিন্ন কালার সেট করে মাল্টি করা। মানে এটা ম্যাচিং করে পড়তে কোনো প্রবলেম হবে না, যে কোনো কালারের সাথে চাইলে আপনারা ইউজ করতে পারবেন এবং চাইলে এই উপরে পুঁতির কালারগুলো আপনারা চেঞ্জ করে আপনাদের মন মতো করে সেটিং করে পড়তে পারবেন। এবং এই পাশে হচ্ছে একটা ব্যাসের কাজ করা, এখানে একটা ব্যাসের কাজ করা, উপরে হচ্ছে একটা ব্যাসের কাজ করা। এটা আপনারা চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন। যারা হিজাব ব্যবহার করেন তারা চাইলে একটু লং করে পড়তে পারবেন, আর যারা একটু শর্ট করে পড়তে চান তারা শর্ট করে নেকলেসের মতো করে পড়তে পারবেন। দুইভাবে তৈরি করা যাবে। এটার ইয়ারিংটা হচ্ছে আরো বেশি সুন্দর। এটা ইয়ারিংটা হচ্ছে এটা, এটা হাইটটা বেশ বড় মাশাআল্লাহ। এটা চাইলে আপনারা ছোট করেও পড়তে পারবেন, আবার চাইলে একটু বড় করে পড়তে পারবেন। যদি আপনারা অর্ডার করে চান একটু কম ওজন তৈরি করবো, সেক্ষেত্রে ওজন কমানো যাবে, আবার চাইলে বাড়িয়ে করতে পারবেন। এই সেটটা টোটালি সম্পূর্ণ ওয়েট হচ্ছে পাঁচ ভরি আট আনা। এটা চাইলে আপনি একটু ওজন কমাতে পারবেন, সাইজ ছোট করতে পারবেন, চাইলে আপনার ওজনটা বাড়িয়েও নিতে পারবেন। এটা সম্পূর্ণ সাড়ে পাঁচ ভরির মধ্যে ইন টোটাল এভরিথিং খরচ চলে আসবে আপনার সতেরো হাজার পাঁচশো। ইন টোটাল সব মিলে খরচ চলে আসবে সতেরো হাজার পাঁচশো। এই সেটটা যদি আপনার কালেকশন করতে চান তাহলে আমাদের সিলভার হাউস পেজে নক করবেন, আমাদের প্রতিনিধিরা খুব দ্রুত আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে, অথবা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ মার্কেটের অপোজিট চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, দোকান নং সাতাত্তর, বিল্ডিং নং তিন। এবং আমাদের সিলভার হাউস পেজও আপনারা নক করতে পারেন, আমাদের প্রতিনিধি খুব দ্রুত আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সেটটা আপনারা দেখলেন, যা যা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, আমাদের প্রতিনিধি খুব দ্রুত আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে এবং অবশ্যই আপনার ক্যাশ অন হোম ডেলিভারি বাসায় পেয়ে যাবেন। তো thank you viewers, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।